আসসালামু আলাইকুম, আইনেরা কিরম আছুন? আলহামদুলিল্লাহ, আমি বালা আছি। আজকে নিয়ে আইছি সিম আলু আর সিম। আজকে রান্না করমু ফুলকপি দেয়া সিম আলু মাছ, আর সেইটা হলো পোয়া মাছ। পোয়া মাছ দেয়া শীতকালীন সবজি। তো কিভাবে রান্না করি দেখতে থাকুন। আমি মূলত মিনা কার্টুনের রাজুর মতো কথা বলার চেষ্টা করতাছি। রাজুর মতো কথা কইয়া একটা সিম্পেথি আদায় করা চাইতাছি। আমার ভিডিও আপনে কি এর লাগি দেখবেন? কোনো না কোনো কিছু পাইলেই তো দেখবেন, তাই না? তার জন্য আমি রাজুর মতো কথা কইতাছি। মিনা রাজু আমাদের একটা ঐতিহ্য ছিল ছোটবেলা, তার জন্য আমি রাজুর মতো কথা কই। বালা লাগলে ভিডিও দেখবেন, নাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এই দিক দিয়ে আমার শীতকালীন সবজি সবই কাটা শেষ। কাটা হয়ে গেলে এইগুলোকে আমি রান্না করার প্রস্তুতি করে নিমু। তারপর একটা পাতিলে তুইলা নিমু পিঁয়াজ আর সয়াবিন তেল। পেঁয়াজ সয়াবিন তেল তুইলা নেওয়া শেষ হয়ে গেলে অন্য একটা বাটিতে সবগুলো মশলা একবারে উড়াইয়া নিমু। উড়াইয়া নেওয়া শেষ হয়ে গেলে ওইখানে পানি দিয়া এই মশলাটারে গুইল্লা নিমু। মশলাটা গুইল্লা নেওয়া শেষ হয়ে গেলে চইল্লা যাইবো মাছে। এইবার আমার মাছগুলোকে বালা কইরা মশলা মাইখা নিতে হইব, কারণ আজকে পোয়া মাছ দিয়া ভাইজ্জা একটা জুল রান্না করাম, আর সেই জুল দিয়া মজা কইরা ভাত খায়া ঘুমাইয়া যায়াম। তো রান্নার কাজে চইলা আইলাম। তো এনে আমি পোয়া মাছগুলা প্রথমে বাইজ্জা নিমু। পোয়া মাছগুলা লাল লাল কইরা মচমচা কইরা বাইজ্জা নিমু। বাইজ্জা নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি তরকারিটা চড়াইয়া দিমু। তরকারিরে আমাদের শেরপুর এলাকায় সালুন বলা হয়। আপনারা আমার একটা ভিডিওতে সালুন নিয়ে অনেক কমেন্ট করছেন। এই দিক দিয়ে আমার মাছগুলা ভাজা শেষ। এখন আমার তরকারি রান্না করার পালা। দিয়া দিমু সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দিমু সেই মশলা। মশলাটা একটু কষাইয়া নিমু। মশলা আমার কষানো শেষ হয়ে গেলে এনে দিয়া দিমু শীতকালীন সবজিগুলা। সবজিগুলা দেয়া দেয়া শেষ হয়ে গেলে এই সবজি আমার মজায় নিতে হইব। আপনারা কন না, আমি কথা কইতে দাঁত ভাঙ্গে? আমি কথা কইতে দাঁত ভাঙ্গে না, আপনারা হয়তো জানেন না। এইরকম কইরা কথা কইয়া আমার অভ্যাস হয়ে গেছে। এই দিক দিয়ে আমার তরকারিগুলা মজানো শেষ। এখন আমি এই তরকারি জল দিয়া দিমু। জুল কি আবার বুঝেন না, পানি দিয়া দিমু। পানি দেওয়া শেষ হয়ে গেলে এইটারে আমি ডাইক্কা আবার রুমে চলে আইলাম। রুমে চলে আয়া আমি আমার অন্যান্য কাজ সাইরা নিলাম। কাজ সারা শেষ হয়ে গেলে এইখানে আমি কিছু টমেটো দিয়া দিমু, লাল লাল গোল গোল টমেটো। টমেটো দিয়া এই তরকারি শীতের সময় বেশি মজা লাগে। এইবার দিয়া দিমু সেই মোয়া মাছ বাইজ্জা রাখা। মোয়া মাছ দেওয়া শেষ হয়ে গেলে এই টাইম দিয়ে আর একটু লাড়াচাড়া পায়রা এনে দিয়া দিমু। জলটা একটু ঘন হয়ে গেলে এনে দিয়া দিমু ধনিয়ার পাতা।
ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা শীতকালীন সবজি, স্পেশাল খাবার। আমার কিন্তু রান্না আজকা শেষ হয়ে গেছে, এখন আমার খাওয়ার পালা। দেখা যাক আজকের তরকারিটা কেমন হয়, রিভিউ দেখা বুঝতে পারবেন। তারপর যে আমি খাইতে বইছি, সব কিছু লইয়া বইলাম। তরকারি আমি যেই না লইছি, খুবই মজা লাগতেছিল। দেখতে যেমন তরকারি ভালা হয়, সেইটা কিন্তু খাইতেও ভালা হয়। এইবার আমার খাওয়ার পালা, খায়া দেখি কেমন লাগে। যেই না আমি লুকনা একটা মাইক্কা এই একটা মাছের গাড্ডা বড়ায়া মুখে একটা লঙ্কা দিছি, বিসমিল্লাহ, এইটা তো একদম সেই টেস্ট হইছে। এইটা কিন্তু অনেক মজা, এইটা কিন্তু অনেক মজা হইছে, অনেক মজা। এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে like, comment, share করবেন।